হ্যালো গাইজ, আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিও হচ্ছে এনওভি dvr এবং ক্যামেরা নিয়ে কথা বলবো, এবং ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করা যায় আপনি নিজেই এই সমাধান পাবেন এবং করতে পারবেন। তো যাক, আজকে আমি আমাদের হচ্ছে যে কোনো ফুটেজ কী করে আমরা Pen Drive এ সংগ্রহ করব এটা আজকে দেখাবো আপনাদেরকে। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের কিন্তু একটা Pen Drive লাগবে, সেটা সর্বনিম্ন কিন্তু 8 জিবি হওয়া লাগবে। 8 জিবির উপরে যত বেশি হবে তত আপনি ফুটেজটা তত backup করতে পারবেন। তো আমাদের এটা হচ্ছে মোটামুটি 128 জিবি Pen Drive টা আমাদের। তো আমাদের Pen Drive টা হলো 128 জিবি ট্রান্সেন্ট, যে কোনো ব্র্যান্ডের যত জিবি হোক না কেন সমস্যাটা কোনো ব্যাপার না। তো মিনিমাম আপনার 8 জিবি হওয়া লাগবে, 8 জিবির ওপরে হলে সবচেয়ে ভালো হয়। তো যাক, আমি আপনাদেরকে দেখাবো। তো গাইজ, আমাদের এখানে তো এটা হচ্ছে মেইন মেশিন, মানে ক্যামেরার যে dvr কিন্তু অবশ্য সামনের দিকে ইউএসবি পোর্ট থাকতে পারে এবং আপনার পেছনে থাকতে পারে। অবশ্য পেছনের দিকে বেশিরভাগ থাকে দুইটা স্লট। আমরা যে কোনো একটা স্লটে এটা আমরা লাগাই দেবো। তো ফার্স্ট আমরা এটা লাগাই দিলাম Pen Drive টা, অবশ্য ঠিকভাবে লাগাই দেবেন এটা। তারপরে আমরা চলে যাবো স্ক্রিনে আবার। তো আমাদের Pen Drive টা লাগানোর পরে আমাদের এখানে অলরেডি চলে আসছে, দেখেন এরকম আপনাদেরও চলে আসবে অবশ্য ফার্স্ট টাইমে। আর যদি না আসে ভেতরে হয়তো বা ভেতর থেকে আপনি backup করতে পারবেন। তো যাক, আমাদের এখানে কিন্তু চলে আসছে অলরেডি। তো এখানে রেকর্ডিং backup, ঠিক আছে, এই অপশনটা আছে। তো আমরা আপনাকে ভেতর থেকে যদি এখানে এরকম আপনাদের চলে আসে তাহলে আপনারা শর্ট করে এখান থেকে আপনারা backup করে নিতে পারবেন। অবশ্য আমাদের লক চাচ্ছে, লকের জন্য আমরা যে প্যাটার্ন দিচ্ছি অথবা আপনি যে পাসওয়ার্ড দিচ্ছেন সেটা দেওয়া লাগবে, ঠিক আছে। তো আমাদের এই অপশনটা অলরেডি কিন্তু চলে আসছে। অনেক সময় হয় কি আমাদের Pen Drive লাগানোর পরে অনেক সময় Pen Drive টা কিন্তু শো করে না, সেজন্য আমি ভেতর থেকে আপনাদের সেটিংটা দেখাই দেবো যে শো না করলেও আপনি ভেতর থেকে backup টা করতে পারবেন, ফুটেজটা সংগ্রহ করতে পারবেন। তো ফার্স্ট টাইমে আমাদের মাউসে রাইট বাটন ক্লিক করে এখানে হচ্ছে মেন মানে যে অপশনটা আছে মেনু, এই অপশনটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখেন আপনাদের এরকম অপশন চলে আসবে প্রচুর। তো অপশন আসার পরে আমাদের এখানে দেখেন backup বলে একটা অপশন আছে, এই যে backup, এই backup এ আমরা অবশ্যই ক্লিক করব। তারপর হচ্ছে অলরেডি কিন্তু এখানে যতগুলো ক্যামেরা আছে সবগুলো কিন্তু আমাদের এখানে কিন্তু চলে আসছে, সবগুলো শো করছে। কিন্তু তার আগে সবথেকে ইম্পর্টেন্ট হলো আমাদের ফুটেজটা মানে কোন বক্সে দরকার, কোন স্লটে দরকার, যে আমাদের 1 নাম্বার ক্যামেরা, 2 নাম্বার, 3 নাম্বার না 4 নাম্বার, ঠিক আছে। এটা আপনাদের আগে সিলেক্ট করে নিতে হবে, যেহেতু আপনাদের যে কোনো দুর্ঘটনা ঘটলে যে কোনো একটাতে হবে, হয় এটাতে না এটাতে, তাই না? অবশ্য যদি আপনাদের 1 নাম্বারে দরকার হয়, আমাদের যেহেতু আমরা আজকে দেখাবো আপনাদেরকে যে 1 নাম্বার স্লটে আমরা দেখাবো কালকের ফুটেজ। তো আমরা এক নাম্বারে ভিডিওটা সংগ্রহ করে দেখাবো। তো ফার্স্টে মেন মেনুতে যাব, যাওয়ার পরে বাদিক পানে যে backup অপশন এখানে চলে যাব। এখানে আসার পরে দেখেন এখানে প্রত্যেকটা ক্যামেরা কিন্তু সিলেক্ট করা আছে অলরেডি। তো আমাদের যেহেতু প্রত্যেকটা দরকার নেই, আমাদের 1 নাম্বার দরকার, এই জন্য অল আছে, অলে ক্লিক করো, কিন্তু সবগুলো কিন্তু দেখেন টিক কিন্তু উঠে গেছে। তো আমাদের জাস্ট কিন্তু 1 নাম্বার ক্যামেরা দরকার, এই জন্য 1 নাম্বারটা আমরা সিলেক্ট করে নেব। আর তারপর হচ্ছে ডেটটা সিলেক্ট করে নিতে হবে আমাদের। তো আমাদের দরকার হচ্ছে 5 তারিখে।
5 তারিখে এখানে দেখেন ফার্স্টে কিন্তু স্টার্ট টাইম এন্ড টাইম, মানে স্টার্ট টাইম হলো আপনি কয়টার থেকে কয়টার মধ্যে যাবেন। তো ফার্স্ট টাইমে হচ্ছে 5 তারিখ, টাইম হচ্ছে 11:50-এর দিকে দিই। তো ভিউয়ার্স আমাদের কিন্তু ফার্স্টে স্টার্ট টাইম এবং এন্ড টাইম, মানে স্টার্ট টাইম হলো আপনি শুরু এবং শেষ। তো কয়টা থেকে কয়টা পর্যন্ত নেবেন? সাপোজ আপনি 12টা 10 থেকে, এখানে আপনি 12টা 10 থেকে সিলেক্ট করে দেবেন, বা আমি বোঝানোর জন্য বলছি আপনাদেরকে 12টা 10, এখানে আপনি 12টা 30 পর্যন্ত সিলেক্ট করলেন। যাক আপনাদেরকে দেখাচ্ছি আমি, আমার সাপোজ দেখা হচ্ছে কালকের ফুটেজ 5 তারিখে আমি সিলেক্ট করে নেব এবং 5 তারিখে হচ্ছে মোটামুটি 11:50-এর দিকে সিলেক্ট করে নেবো। এটা 11:50, এখানে দেখেন নিচে অপশন আছে, এখানে অ্যারো ক্লিক করলে কিন্তু এখানে টাইম বাড়বে অলরেডি। তো আমি এভাবে 50 পর্যন্ত নিয়ে চলে যাব। আমাদের ফুটেজটা লাগবে 11:50 থেকে শুরু হবে। আর এটাও খেয়াল করে নেবেন যে এম না পিএম, এএম হবে। আর তারপর হচ্ছে যে এন্ড টাইম, এটা শেষ হবে কয়টা দিকে, আবার এটা হবে 5, 5, এটা হবে হচ্ছে 12টা 10-এর দিকে শেষ করব, মানে আমাদের মোটামুটি 12টা 10 AM। তাহলে আমাদের এখানে তো লাগবে হচ্ছে 5 5 11:50 থেকে 12:10 পর্যন্ত আমাদের এই ফুটেজটা লাগবে এইটুকু টাইমের মধ্যে। এগুলো আপনি টাইমগুলো সিলেক্ট করে নেবেন, ডেট টাইমগুলো। তারপর হচ্ছে দেখেন নিচ মানে চলে আসলেই সার্চ বলে একটা অপশন আছে, সার্চ একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এখানে এই সার্চে ক্লিক করা লাগবে আমাদেরকে, এখানে ক্লিক করব। আর এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের কিন্তু এই অপশনটা চলে আসছে অলরেডি। কিন্তু আমাদের 5/6/2024 11:50 থেকে এটা কিন্তু স্টার্ট, ঠিক আছে, স্টার্ট এটা আর এটা শেষ। দেখেন 11টা। তো গাইজ আমাদের <clears throat> এই অপশনটা চলে আসবে। আসার পরে অলরেডি কিন্তু আমাদের দুইটা ফুটেজ চলে আসছে ওই টাইমের মধ্যে। আর তারপর হচ্ছে আমরা এই দুইটা কিন্তু সিলেক্ট করে নেব। এই দুইটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা নিচপানে চলে আসলে এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি দেখা যাচ্ছে ওই টাইমটা। অবশ্য আপনারা চাইলে দেখে নেবেন যে আপনারা যে ফুটেজটা চাচ্ছেন ওটা কি না, সঠিকটা কি না। টাইম টেবল যদি ভুল ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক ফুটেজটা পাবেন না। আর এই জন্য এখানে চেক করার জন্য একটা ভিডিও প্লে করে দিচ্ছে ওনারা কোম্পানি থেকে। তো যাই হোক, এগুলো যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি নিচের দিকে চলে আসবেন। সেক্ষেত্রে যে backup বলে যে অপশনটা, backup অল, আমরা backup অল করব।
ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনার যে Pen Drive টা আছে এটা ফরম্যাট করলে করতে পারেন, অথবা আপনার যদি কোনো ডাটা থাকে সেক্ষেত্রে আপনি লোড দিতে পারবেন, সমস্যা নেই। সেক্ষেত্রে আমি কিন্তু এখানে backup এ চাপ মারবো। তো আমাদের backup এ চাপ মারার পরে কিন্তু আমাদের অলরেডি কিন্তু প্রসেসিং হচ্ছে। এখানে অবশ্যই এক্সপোর্টিং কিন্তু লেখা আছে। হ্যাঁ, দেখেন অলরেডি কিন্তু আমাদের ফাইলটা কিন্তু Pen Drive এ কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। অলরেডি লোডিং চলছে, এটা লোডিং হওয়া পর্যন্ত কিন্তু কিছু করা যাবে না, Pen Drive খোলা যাবে না, আর সেক্ষেত্রে আপনার কিন্তু ডিভাইসটা বন্ধও করা যাবে না যতক্ষণ না হবে। আর অবশ্য করে ফুটেজ দেখার জন্য আমাদের ডিসক্রিপশনে আপনার একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখানে।